তেল ছাড়া টক ঝাল মিষ্টি আমের আচার, একেবারে দোকানের মতো পারফেক্ট টক ঝাল মিষ্টি আমের ঝুড়ি আচার। Chobir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আচার বানানোর জন্য এখানে বড় সাইজের 4টে আম খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমের গায়ে কোনো জল নেই আর আমের গায়ে কোনো সবুজ অংশটাও নেই। পরিষ্কারভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে গ্রেটারের এই বড় ছিদ্রটার সাহায্যে আমি আমগুলো গ্রেট করে নেব। আপনারা চাইলে বটিতে সরু সরু করে ঠিক আলু ভাজার মতো আমগুলো কেটে নিতে পারেন। গ্রেটারের সাহায্যে খুব তাড়াতাড়ি হয়, তাই আমি আমগুলো ঠিক এইভাবে গ্রেট করে নেব। আর এগুলো মোটা ছিদ্র, তাই একটু মোটা মোটা হবে, আচারটা খেতেও ভালো লাগবে। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমগুলো ঠিক এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, প্লিজ কন্টিনিউ করবেন। সব আমগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। এই দেখুন ঠিক এইরকম হয়েছে। আমের মধ্যে কোনো জল নেই। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়েছি, 1 চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা শুকনো কড়াইয়ে ভেজে নেব। এখানে শুকনো কড়াইয়ে আমি লঙ্কা আর পাঁচ ফোড়ন ভেজে নেব বন্ধুরা। ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে ঢেলে নেব। ওই কড়াইয়ের মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ সরিষার তেল, একটা লঙ্কা দু টুকরো করে দিয়েছি শুকনো লঙ্কা, আর দিয়েছি একটা তেজপাতা দু টুকরো করে। তেল গরম হয়ে গেছে, ফোড়ন ভাজা হয়ে গেছে। আমি গ্রেট করা আমগুলো দেব। কিছুক্ষণ তেলের মধ্যে এইভাবে আমগুলো নাড়াচাড়া করে নেব, তাহলে আমের মধ্যে যে জলটা থাকবে সেটা শুকিয়ে যাবে, আমের আচারটা খারাপ হবে না। এখন আমি কোনো লবণ দেব না, লবণ দিলে আম থেকে জল ছাড়বে। দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমটা তেলে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
তেলের মধ্যে আমি আমটা নাড়াচাড়া করে নিয়েছি বন্ধুরা, কড়াইয়ে লেগে যায় নাই। এই দেখুন কত সুন্দরভাবে নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন দেব অল্প পরিমাণে লবণ। আর এখানে আমি চিনি দেব না, চিনি ছাড়াই বানাবো। বাড়িতে আখের গুড় অল্প ছোট বাটিতে এক বাটি দিয়েছি। যেহেতু এটা টক ঝাল মিষ্টি ঝুরি আমের আচার বানাবো, তাই বেশি মিষ্টি দেব না। গুড়টা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। গুড়টা কিন্তু গলে গেছে। এইভাবে অনবরত নাড়তে থাকবো। আচারটা অনবরতই নাড়তে হবে, তা না হলে তলায় বসে যাবে বন্ধুরা। এইভাবে অনেকটা শুকিয়ে এসেছে। এই দেখুন গুড়ের মধ্যে কোনো জলটা নেই। এখন আমি শুকনো লঙ্কার 5 ফোড়ন যেটা শুকনো কড়াইয়ে ভেজেছিলাম সেটা আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। পুরো মশলাটাই দিয়ে দেব। মশলাটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি আচারের মধ্যে মিশিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমগুলো কিন্তু গলে যায় নাই, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এইভাবে একবার আমের ঝুড়ি আচার বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে বন্ধুরা। আরও কিছুক্ষণ এভাবে আমি নাড়তে থাকবো যতক্ষণ না এর মধ্যে কোনো জল না থাকে তার মতো, তাহলে আচারটা নষ্ট হবে না। আমার আচারটা প্রায় হয়ে এসেছে বন্ধুরা। এই দেখুন কত সুন্দর হয়েছে, কড়াই থেকে ছেড়ে চলে আসছে। কেমন এই রেসিপিটা লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে দারুণ হয়েছে, একবার এইভাবে বাড়িতে বানাবেন। আমগুলো কিন্তু গলে যায় নাই, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিও।